শনিবার বিরোধী ইন্ডি জোটের চব্বিশটি দল একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নেয়। সেখানে সংসদে বর্ষাকালীন অধিবেশনকে সামনে রেখে দলগুলি আটটি প্রধান বিষয়ের উপর ঐক্যমত পোষণ করে, যার মধ্যে রয়েছে পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা, অপারেশন সিঁদুর, ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, ভারতের বিদেশ নীতি এবং বিহারের নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধন। বৈঠকের পর কংগ্রেস সাংসদ প্রমোদ তিওয়ারি জানান, বৈঠকে জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
एकजुट प्रयास हुआ। मुझे बताने में ये प्रसन्नता है कि सभी देश हित को ऊपर रख के भारतीय जनता पार्टी की उन गतिविधियों से जिससे देश, देश का लोकतंत्र, देश की अर्थव्यवस्था कमजोर हो रही है, एकजुट होकर लड़ने का फैसला किया है।
ভারতবর্ষের সরকার তাদের মন পছন্দ আলোচনায় অংশগ্রহণ করে, মন পছন্দ আলোচনায় তারা উৎসাহ দেখায়। বাকি তাদের সরকারের বিরুদ্ধে যদি কোথাও সমালোচনার সম্ভাবনা থাকে, সেই আলোচনা থেকে তারা বিরত থাকতে চায়। যেমন সরকার এই বাদল অধিবেশনের শুরুতে দেখবেন জাস্টিস, হাইকোর্টের জাস্টিস তার টাকা খাওয়া নিয়ে শুরু করবে বাদল অধিবেশনে তাদের নিজেদের এজেন্ডাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা।
বৈঠকে তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সেখানে তিনি বিরোধীদের জন্য ইডি আর ভোটারদের জন্য ইসিকে কাজে লাগানোর অভিযোগ করে বিষয়টিকে ই টু নীতি বলে আখ্যা দেন। তবে তৃণমূল একুশে জুলাই শুরু হতে যাওয়ায় সংসদের বর্ষাকালীন অধিবেশন শুরুর দিন যোগ দিচ্ছে না, যা আগেই জানিয়েছিলেন দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো একুশে জুলাই। একুশে জুলাই আমাদের কোনো সাংসদ না লোকসভায় না রাজ্যসভায় কেউ উপস্থিত থাকবে না। একুশে জুলাইয়ের মন্ত্রে উজ্জীবিত হওয়া, একুশে জুলাইয়ের কর্মসূচি আমাদের কাছে যে কোনো কর্মসূচির থেকে অনেক অনেক বেশি প্রাধান্য পায়।
সংসদ অধিবেশন চলাকালীন কংগ্রেসের তরফে জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা পুনরুদ্ধারের দাবি এবং দেশে মহিলাদের প্রতি ক্রমবর্ধমান অত্যাচারের মতো বিষয়গুলি উত্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও কৃষকদের সমস্যা, ক্রমবর্ধমান বেকারত্ব, দেশের নিরাপত্তা এবং আহমেদাবাদ বিমান দুর্ঘটনার বিষয়গুলিও উত্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় সোনিয়া গান্ধী তাঁর বাসভবনে দলের সংসদীয় কৌশল গোষ্ঠীর এক সভা আহ্বান করেছেন। Bureau report, N K T V Bangla.